আসসালামু আলাইকুম, আমি মিতুল আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mitul tkg। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে ৫০০ টাকা থেকে শুরু করে ৮,০০০ টাকা পর্যন্ত লোন নিতে পারেন বিনা ডকুমেন্টে, বিনা কাগজে। আপনি চাইলে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে কিন্তু নিতে পারবেন। সেটা কিভাবে নেবেন সেটা আমরা আমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন দেরি না করে আমরা আমাদের ভিডিওটি শুরু করি। আমরা বিকাশে যদি কোনো রকম লোন নিতে চাই সেক্ষেত্রে আমাদের প্রথমে বিকাশ অ্যাকাউন্টে আপনি যখন লগ ইন করবেন, লগ ইন করার পর দেখবেন এখানে একটা অপশন আছে লোন। এই লোন নামে অপশনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন সেটা কিন্তু এখানে শো করবে। সর্বপ্রথম আমাকে দিচ্ছে কিন্তু ১৫০০ টাকা। আপনাকে চাইলে ৫০০ টাকা দিবে বা ৫,০০০ টাকা দিবে, সেটা হবে আপনার লেনদেনের উপরে নির্ভর করে। কিংবা আপনি যদি পেমেন্ট বেশি বেশি করেন তাহলে কিন্তু লোনের পরিমাণটা কিন্তু আপনার বেড়ে যাবে। সেক্ষেত্রে লোন নিতে গেলে সর্বপ্রথম আমরা এই যেখানে লোন নিন, এই লোন নিনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এমন একটা অপশন আসবে, লিখে আছে দেখেন যে ১৫০০ টাকা আমাকে লোন দিবে, লোন দিবে কিন্তু ১৫০০ টাকা আমাকে ৩ মাসের মধ্যে টাকাটা পরিশোধ করতে হবে। আমরা ঠিক আছে লোন নিই, ৩ মাসের মধ্যে পরিশোধ করব। তারপর আমরা কিন্তু এই জায়গাতে এগিয়ে যাব। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু বিস্তারিত চলে আসে। আমাকে ঋণটা দিচ্ছে কিন্তু সিটি ব্যাংক। এই যে লক্ষ্য করেন, সিটি ব্যাংক কিন্তু আমাকে লোনটা দিচ্ছে। এখানে আমাকে কি লেখা লাগবে, আমাকে ১৫০০ টাকা লোন দিলে আমাকে প্রসেসিং ফি দিচ্ছে। দেখেন প্রসেসিং ফি কিন্তু ৮ টাকা ৬২ পয়সা। তারপর মানে আমি যখন লোন নিই ১৫০০ টাকা, তাহলে আমাকে তারা দিচ্ছে ১৪৯১ টাকা। আর ইন্টারেস্ট দেখেন আপনার মোট ইন্টারেস্ট নেবে কিন্তু তারা ৪৬ টাকা। দেখেন ৪৬ টাকা কিন্তু তারা মোট ইন্টারেস্ট নেবে। এখন আমার কিস্তিগুলো দেখেন, আমার কিস্তি পড়বে ৫১৫ টাকা করে প্রতি মাসে কিস্তি, আমার ৫১৫ টাকা করে কিস্তি পড়বে। দেখেন ৫১৫ টাকা করে কিন্তু প্রতি মাসে কিস্তি পড়বে। কত কত তারিখে কিস্তি পড়বে দেখেন তারিখগুলো কিন্তু এখানে দেওয়া আছে যে কত তারিখে তারিখে আমার কিস্তিগুলো পড়বে, এগুলা কিন্তু এখানে দেওয়া আছে। এই দেখেন তিনটা কিস্তিতে কিন্তু আমার ৫১৫ টাকা করে কিস্তি পড়বে। সব কিছু যদি আপনি সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি ঋণটা নিতে পারেন, তাহলে আপনাকে বেশি আর কষ্ট করতে হবে না, আপনাকে ঋণটা নিতে পারেন। এরপর আপনি যেখানে যে ক্লিক আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর যেগুলো শর্ত আছে আপনি চাইলে পড়ে নিতে পারেন। পড়ার পর আপনি আবার এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবেন যে আপনার সব কিছু ঠিক আছে, ব্যাংক প্রসেসিং ঠিক আছে, এর সব কিছু যদি আপনার কাছে ঠিকঠাক মনে হয় তাহলে কিন্তু আপনাকে আপনার পিন নাম্বারটা এখানে কনফার্ম করে দিতে হবে। আমরা আমাদের পিন নাম্বারটা কনফার্ম করে দিব। পিন নাম্বারটা কনফার্ম করে দেওয়ার পর এই যে এখানে লোন ট্যাগ করুন, এখানে যদি আপনি চাপে ধরে থাকেন তাহলে কিন্তু আপনাকে তারা ঋণটা দিয়ে দিবে। কিছুক্ষণের মধ্যে আমার বিকাশ অ্যাকাউন্টে এই ঋণটা চলে আসবে, মেসেজ চলে আসবে যে আমার লোনটা সম্পূর্ণ হয়েছে। এইভাবে চাইলে আপনি খুব কম সময়ের মাঝে বিকাশ থেকে ঋণ নিতে পারেন বা চলতে পারেন। এরপরে যারা ঋণ নিতে পারেন না, যাদের সমস্যা মনে হয় তাদের জন্য চাইলে আমরা আরেকটি ভিডিও করব।